কোন প্রাচীন সভ্যতা তাদের গল্পের চেয়ে বেশি বেশি শক্তিশালী নারী চরিত্রে স্থান দিয়েছেন জানতে হলে সাথে থাকুন। স্বাগতম Western Mythology চ্যানেলে, আমি জাকিরুল ইসলাম। আমাদের এই চ্যানেলটি প্রাচীন গ্রিক, রোমান, নর্স এবং কেল্টিক পুরাণের রহস্যময় জগৎ নিয়ে তৈরি হয়েছে। এখানে আপনি জানতে পারবেন সেই সব বীর, দেবতা এবং কিংবদন্তি চরিত্রের কাহিনী, যাদের গল্পগুলো যুগ যুগ ধরে মানব সভ্যতাকে প্রভাবিত করেছে। আজকে আমরা হিন্দু পুরাণের দেবদেবীদের সম্পর্কে জানব। হিন্দু পুরাণের একটি নাম হচ্ছে বেদ। এই বেদের মধ্যে যে সকল দেবদেবী আছেন সেটা হচ্ছে ইন্দ্র, অগ্নি, সূর্য বা শাম, বরুণ। ইন্দ্র ইনি ছিলেন বজ্র, যুদ্ধ এবং আকাশের প্রধান দেবতা। তাকে স্বর্গরাজ্যের রাজা হিসেবে পূজা করা হতো এবং বিশ্বাস করা হতো যে তিনি দেবতাদের নেতৃত্ব দেন এবং বৃষ্টি নিয়ে আসেন। অগ্নি ছিলেন আগুনের দেবতা এবং যজ্ঞের প্রধান মধ্যস্থতাকারী। মানুষ বিশ্বাস করত যে তার মাধ্যমে দেওয়া প্রার্থনা ও নৈবেদ্যে সরাসরি দেবতাদের কাছে পৌঁছায়। সূর্য বা শাম, সূর্য ছিলেন জ্ঞান, আলো এবং জীবের দেবতা। তাকে রোগ নিরাময়কারী এবং জীবনের শক্তির উৎস হিসেবে গণ্য করা হতো। বরুণ ছিল জল এবং আইন নিয়মের দেবতা। তাকে মহাবিশ্বের নৈতিক শৃঙ্খলা, ঋত এর রক্ষাকর্তা হিসেবে ধরা হতো। আরেকটি পুরাণের নাম হচ্ছে উপনিষদ। এই উপনিষদের যে চরিত্রগুলো সেগুলো হচ্ছে ব্রহ্মা, বিষ্ণু, শিব, মহেশ্বর, অহম ব্রহ্মা। ব্রহ্মা তিনি ছিলেন সৃষ্টির দেবতা, যিনি মহাবিশ্বের সবকিছু সৃষ্টি করেছেন। তাকে সর্বোচ্চ জ্ঞানের অধিকারী এবং সর্বব্যাপী হিসেবে বর্ণনা করা হয়েছে। বিষ্ণু ছিলেন জগতের রক্ষাকারী এবং পালনকর্তা। তার কাজ ছিল মহাবিশ্বের ভারসাম্য রক্ষা করা এবং প্রয়োজন হলে অবতার রূপে পৃথিবীতে এসে অন্যায় দমন করা। শিব বা মহেশ্বর, শিব ছিলেন ধ্বংস এবং পুনঃসৃষ্টির দেবতা। তিনি একাধারে ধ্বংসকারী এবং একজন যোগী হিসেবে পূজিত হতেন। তার ধ্বংসের উদ্দেশ্য ছিল নতুন সৃষ্টির পথ তৈরি করা। অহম ব্রহ্মা এটি কোনো দেবতা নন, বরং একটি দার্শনিক ধারণা। এটি বোঝায় যে প্রতিটি মানুষের আত্মা এবং মহাবিশ্বের সর্বোচ্চ সত্তা ব্রহ্মা একই। হিন্দু পুরাণের আরেকটি পুরাণ হচ্ছে মহাভারত। এই মহাভারতের চরিত্রগুলো হচ্ছে কৃষ্ণ, ধর্মরাজ যুধিষ্ঠির, ভীম এবং দুর্যোধন। কৃষ্ণ ছিলেন একজন অবতার, যিনি ধর্ম, ন্যায় এবং ভক্তির প্রতীক। তিনি অর্জুনের উপদেষ্টা হিসেবে ধর্মযুদ্ধ, কুরুক্ষেত্র ও এ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। ধর্মরাজ যুধিষ্ঠির ছিলেন ন্যায় এবং সত্যের প্রতীক। তার চরিত্র মানবীয় দুর্বলতা সত্ত্বেও কীভাবে ধর্মকে অনুসরণ করতে হয় তা শেখায়। ভীম ছিলেন সত্যতা ও কর্তব্যের প্রতীক। তিনি তার প্রতিজ্ঞা রক্ষার জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন। দুর্যোধন ছিলেন অহংকার এবং অন্যায়ের প্রতীক। তার চরিত্র দেখা যায় কিভাবে অহংকার মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। হিন্দু পুরাণের আরেকটি পুরাণ হচ্ছে রামায়ণ। রামায়ণের চরিত্র হচ্ছে রাম, তারপর সীতা, লক্ষ্মণ, হনুমান, রাবণ। রাম ছিলেন আদর্শ পুরুষ, যিনি সত্য ধর্মের প্রতীক। তার জীবন মানবীয় সম্পর্কের মর্যাদা, ত্যাগ ও কর্তব্য সম্পর্কে শিক্ষা দেয়।
সীতা। সীতা ছিলেন ধর্ম, ভক্তি এবং সতীত্বের প্রতীক। তার চরিত্র নারীত্বের মর্যাদা এবং পবিত্রতা তুলে ধরে। লক্ষ্মণ। লক্ষ্মণ ছিলেন ভক্তি ও বন্ধুত্বের প্রতীক। তিনি তার ভাইকে সর্বাবস্থায় সমর্থন দিয়েছেন। হনুমান। হনুমান ছিলেন ভক্তি, শক্তি এবং বিশ্বাসের প্রতীক। তিনি রামের প্রতি তার অদম্য ভক্তির জন্য পরিচিত। রাবণ। রাবণ ছিলেন অহংকার এবং অশুভ শক্তির প্রতীক। তার পরাজয় দেখায় কিভাবে অন্যায়ের শক্তি শেষ পর্যন্ত পরাজিত হয়। এবং আরেকটি পুরাণ হচ্ছে নামী পুরাণ। এই পুরাণের চরিত্রগুলো হচ্ছে বিষ্ণু অবতার, শিব, দুর্গা বা কালী, লক্ষ্মী, সরস্বতী। বিষ্ণু ছিলেন প্রধান দেবতা, যিনি জীবন রক্ষা এবং সৃষ্টির ভারসাম্য রক্ষার জন্য বিভিন্ন যুগে অবতার যেমন রাম, কৃষ্ণ, বুদ্ধ রূপে পৃথিবীতে আসেন। শিব। শিব ছিলেন ধ্বংস এবং পুনঃ সৃষ্টির দেবতা। তিনি মহাবিশ্বের চক্রীয় প্রবাহের প্রতীক। দুর্গা বা কালী, এই দেবীরা ছিলেন শক্তি এবং অশুভ শক্তির বিনাশকারী। তারা অসুরের পরাজিত করে পৃথিবীতে শান্তি ফিরিয়ে এনেছিলেন। লক্ষ্মী। লক্ষ্মী ছিলেন সম্পদ, সৌভাগ্য এবং সমৃদ্ধির দেবী। তিনি বিষ্ণুর স্ত্রী ছিলেন। সরস্বতী। সরস্বতী ছিলেন জ্ঞান, শিক্ষা ও সঙ্গীতের দেবী। তিনি ব্রহ্মার স্ত্রী ছিলেন। এই ধরনের আরও আকর্ষণীয় ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের পছন্দের গল্প কোনটি এবং কেন কমেন্ট করে আমাদের জানান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।